আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা ইসলামের উত্তম গুণ সবর, এই সবর নিয়ে কথা বলছিলাম। আজকের পর্বে যারা আমাদের সঙ্গ দিয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সবর সম্পর্কে আমরা কথা বলতে চাচ্ছি। সবর যেহেতু মুমিনের গুণ এবং এই গুণটি একমাত্র মুমিনদের মাঝেই পাওয়া সম্ভব, অতএব এই গুণটিকে আমরা বিভিন্ন স্তরে পেতে পারি, যেটি কোরআন এবং হাদিসের থিওরি থেকে আমরা বলতে পারি যে সবরের বা ধৈর্যের বেশ কিছু দিক রয়েছে, যে দিকগুলি আলোচনা করলে আমাদের মাঝে আরও স্পষ্ট হবে সবর গুণটি কি। এজন্য সবর সম্পর্কে আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আস-সবরু সালাসাতুন, সবর ধৈর্য নামক গুণটি এটি তিন ধরনের। তিনি প্রথমে বলেছেন ফাসবরুন আলাল মুসিবাহ, বিপদের সময় ধৈর্য ধারণ করা। ওয়া সবরুন আলা তাআহ, আল্লাহর আদেশের ক্ষেত্রে আল্লাহর যে বিধিবিধান আমাদেরকে আদেশ করেছেন সে আদেশগুলোকে পালনের ক্ষেত্রে ধৈর্য ধারণ, অনুরূপভাবে গুনার কাজের ক্ষেত্রে ধৈর্য ধারণ। তাহলে এই তিনটি স্তর, এই তিনটি স্তরের ক্ষেত্রে মুমিনকে পরিপূর্ণ ধৈর্যশীল হতে হবে। দর্শক, তাহলে আমরা বলছিলাম ধৈর্যের তিনটি দিক আছে। প্রথম দিক হলো সবর আলাল মুসিবাহ, কষ্টের মুহূর্তে ধৈর্য ধারণ করা। যেই মুসিবতগুলো, যেই বিপদগুলো, যে অশুভ কাজগুলো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের প্রতি অর্পিত হয়েছে, এসেছে, সেই মুহূর্তে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এটি মুমিনের লক্ষণ। এজন্য মহান রব্বুল আলামিন সূরাতুল বাকারার 155 থেকে 157 আয়াত, এই তিনটি আয়াত যদি আমরা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে সবর হবে মুসিবতের উপরে, মুসিবত আসার পরে, আর এটি হবে মুমিনের লক্ষণ। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব, তোমাদেরকে যাচাই বাছাই করব মিনাল খাউফ, ভয়ভীতি দিয়ে। তাহলে কখনো ভয়ভীতি আসতে পারে মুমিনের জীবনে, কখনো ভয়ভীতি আসতে পারে। আমরা শুধু মুমিন বলবো না, মানুষের জীবনে ভয়ভীতি আসতে পারে এবং এই ভয়ভীতি আসাটি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে হতে পারে এবং মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন হবে, এই ক্ষেত্রে বান্দাকে ধৈর্য ধারণকারী হতে হবে, সবর করতে হবে। মহান রব্বুল আলামিন বেশ কয়েকটি পয়েন্টের কথা বলেছেন, যে পয়েন্টগুলোর মাধ্যমে আল্লাহ তার বান্দাকে তিনি কিছুটা মুসিবত দিয়ে থাকেন। তার মাঝে প্রথম যে কথা বলেছেন সেটি হচ্ছে মিনাল খৌফ, ভয়ভীতি দিয়ে, ওয়াল জু, এবং তার দুর্ভিক্ষ দিয়ে, ক্ষুধা দিয়ে, তার অভাব অনটন দিয়ে। এর ফলে যে কষ্ট হচ্ছে সে খেতে পারে না, মহান রব্বুল আলামিন এর মাধ্যমেও তাকে পরীক্ষা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা অনেক সময় এই মুহূর্তগুলোতে টেনশন ফিল করি, আরে চাকরি চলে গেল, চাকরি আসবে কোথা থেকে, যদি চাকরি নাই বা আসে তাহলে খাবো কিভাবে? সুপ্রিয় দর্শক, এই চিন্তাগুলি আপনার নয়। মহান রব্বুল আলামিন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার আহারের ব্যবস্থা করেছেন। পৃথিবীতে যতগুলো প্রাণী আছে, শুধু আপনি নন, আপনি একজন মানুষ, এবং বলা যেতে পারে সৃষ্টির ক্ষেত্রে আপনি একটি ছোট্ট মানুষ। আপনার উদাহরণ সে হাতির কাছে, আপনার উদাহরণ সে তিমির কাছে, আপনার উদাহরণ সে নীল তিমির কাছে, বড় ছোট। মহান রব্বুল আলামিন এই বিশাল তার সৃষ্টিকে তিনি যদি আহারের ব্যবস্থা করতে পারেন, তাহলে আপনার যে আহার মহান রব্বুল আলামিন সার্বিকভাবে ব্যবস্থা করে রেখেছেন, আর এই দুর্ভিক্ষ এসেছে আপনার জীবনে, এটি মহান রব্বুল আলামিনের পরীক্ষা, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, এবং মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করেন আমার রোজগারের স্বল্পতা দিয়ে, অর্থের স্বল্পতা দিয়ে, এবং আমার ব্যক্তিগতভাবে তিনি আমাকে পরীক্ষা করেন। ওয়াল আনফুস, মহান রব্বুল আলামিন বলেন এক তো অর্থের স্বল্পতা দিয়ে এবং শারীরিকভাবে তো তাকে পরীক্ষা করে থাকেন। ওয়াসসামারাত, এবং ফল ফলাদি, তার চাষ আবাদকে তিনি কিছুটা লাঘব করে কমিয়ে দিয়ে, ফসল ফলেনি, ফসল ভালো হয়নি, ফসলে এবার সে মার খেয়েছে, লস করেছে, এ ধরনের বিষয় দিয়ে মহান রব্বুল আলামিন তার বান্দাকে পরীক্ষা করে থাকেন। প্রিয় দর্শক, অতএব আমাদেরকে এই কঠিন মুহূর্তগুলো, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে আমরা ফিল করি, আমাদের মাঝে আসে, এগুলো মহান রব্বুল আলামিনের পরীক্ষা। মহান রব্বুল আলামিন তার বান্দাকে পরীক্ষা করতে চান, এই জিনিসগুলো দিয়ে পরীক্ষা করতে চান, কে তার পরীক্ষাতে পাশ করে। এরপরের অংশ তিনি বলছেন যে ব্যক্তি ধৈর্য ধারণ করে ফেললো। আল্লাহ তাআলা বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করেই হয়েছে তাদের জন্য হলো সুসংবাদ, তাদের জন্য হলো শুভ সংবাদ, তাদের জন্য হলো আনন্দের সংবাদ। কারণ মহান রব্বুল আলামিনের পরীক্ষায় সে পাশ করেছে, সে ধৈর্য ধারণ করেই হয়েছে। অতএব আমাকে আপনাকেও ধৈর্য ধারণকারী হতে হবে। এবং ধৈর্য ধারণ করলে বা ধৈর্য ধারণ করতে হলে বেশ কিছু ধৈর্য ধারণকারীর কিছু গুণ হবে। মহান রব্বুল আলামিন তিনি সেই গুণগুলির কথা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তার কাছে মুসিবত চলে আসবে আর ধৈর্য ধারণ করে সে এই কথা বলবে, ইন্না লিল্লাহ। আল্লাহ দোয়া শিক্ষা দিচ্ছেন, এমন শব্দ শিক্ষা দিচ্ছেন যে শব্দগুলো বান্দা এবং রবের মাঝে তার কিছু পরিচয় পাওয়া যায়। মহান রব্বুল আলামিন বলেন, তারা এই কথা বলবে, ইন্না লিল্লাহ, আমরা তো মহান রব্বুল আলামিনের জন্য, আমরা তো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি, আমরা তো তারই সৃষ্টি, মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমাদেরকে তার নিকটে আবার ফিরে যেতে হবে, তার কাছে আবার আমাদেরকে ধরা দিতে হবে। আমরা দুনিয়াতে যে যতই বড়ই করি না কেন আবার তার কাছে যেতে হবে। মুমিন গ্রহণ করে ফেলবে, আমরা তার কাছ থেকে এসেছি, আবার আমরা তার কাছেই ফিরে যাব। মহান রব্বুল আলামিন এই ধৈর্য ধারণকারীদের গুণাগুণ বর্ণনা করে তিনি বলছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, যে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের প্রতি যে রহমত অবতীর্ণ হবে এবং তাদের প্রতি করুণা অবতরণ হবে, মহান রব্বুল আলামিন তাদেরকে করুণা করবেন। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর এরাই হলো সঠিক পথ প্রাপ্ত। সুপ্রিয় দর্শক, অতএব আমরা বুঝতে পেরেছি আমাদের কঠিন মুহূর্তে, বিপদের মুহূর্তে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই হলো প্রথম দিক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস এসেছে, যে মুসলিম শরীফের হাদিস, আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন মুসলিমিন তুসিবুহু মুসিবাহ, যে কোনো মুসলিমের কাছে যখন মুসিবত আসে, ফায়াকুলু মা আমারাল্লাহ, আর সে ওই বাক্যই বলে যেটি আল্লাহ তাকে আদেশ করেছেন। একটু আগে আমরা মহান রব্বুল আলামিনের আদেশ নিয়ে কথা বলছিলাম, যেখানে মহান রব্বুল আলামিন একটু আদেশ করেছেন আমাদেরকে যে বিপদের মুহূর্তেও আমাদেরকে এই কথা বলতে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে ওই বিপদের সময় এই কথাই বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে সে বলবে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, যে হে আল্লাহ, এই কঠিন মুহূর্তে আমার মুসিবতে তুমি আমাকে প্রতিদান দাও, আমাকে আজর দাও। ওয়াখলিফ লি খায়রাম মিনহা, এবং আমাকে এর চেয়ে উত্তম প্রতিবদলা দাও। ইল্লা আখলাফাল্লাহু লাহু খায়রাম মিনহা, আল্লাহ তাআলা তার চেয়ে যে বিপদ এসেছিল বিপদের চেয়ে সুন্দর তাকে প্রতিদান দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুপ্রিয় দর্শক, এজন্য বিপদ যতই কঠিন হবে মুমিন ততই ধৈর্য ধারণ করবে। এই ধরনের মুসিবতে পড়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য মডেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে কঠিন মুহূর্তগুলো আমরা যদি আলোচনা করি, তায়েফের ময়দান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, তিনি সকল মানুষের সর্দার, সর্ব উৎকৃষ্ট মানব, এরপরে তাকে কষ্ট দেওয়া হচ্ছে, তাকে প্রহার করা হচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুসিবতেও তিনি ধৈর্য ধারণ করেছেন। আমাদের জীবনেও এ ধরনের বিপদ আপদ আসতে পারে, সেই ক্ষেত্রে আমাদেরকে মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা বলছিলাম যে ধৈর্য ধরার কিছু দিক বা ধৈর্য ধরার কিছু স্তর। তাহলে প্রথম স্তর হলো মুসিবতের সময় ধৈর্য ধারণ করা। দ্বিতীয় হলো যে as-সাবরু আলা তাআহ, মহান রব্বুল আলামিন যে আদেশ করেছেন সে আদেশকে গ্রহণ করে তাতে ধৈর্যশীল হওয়া। মহান রব্বুল আলামিন সূরা কাহফের 28 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তা'দু আইনাকা আনহুম। মহান রব্বুল আলামিন তার বান্দাকে তিনি আদেশ করেছেন যে ওয়াসবির, হে নবী আপনি ধৈর্যশীল হন। মুমিনদেরকে আদেশ করেছেন তার নবীকে আদেশের মাধ্যমে যে ধৈর্যশীল হন, যারা মহান রব্বুল আলামিনের ইবাদতে রত, যারা সকাল এবং সন্ধ্যায় মহান রব্বুল আলামিনের ইবাদত করে চলে, তাদের সাথে আপনি হয়ে যান, তাদের সাথে আপনি ধৈর্য ধারণ করুন। কারণ এই যে আদেশ এসেছে মহান রব্বুল আলামিনের কাছে ইবাদত, এই ধরনের ইবাদত কিন্তু আমাদের জীবনে অসংখ্য। মহান রব্বুল আলামিন বলেছেন ওয়া আমিলুস সলিহাত, তাহলে সলিহাত উত্তম কাজ, ইবাদত, এ ধরনের একটি নয়। মহান রব্বুল আলামিন যেমনভাবে তিনি আমাদের উপর রোজা ফরজ করেছেন, নামাজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, এছাড়াও মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর পথ দিয়েছেন, যে পথগুলোর মাধ্যমে আমরা তার নৈকট্য লাভ করতে পারি। এ ধরনের পথ অসংখ্য, উত্তম কাজ অনেক। এর মাধ্যমে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায় এবং এই কর্মগুলো পালনের মাধ্যমে আমরা ধৈর্য ধারণকারী হতে পারি। মহান রব্বুল আলামিন তার প্রতিদান তার বান্দাকে তিনি দিতে চান। এরপরে মহান রব্বুল আলামিন বলছেন ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, যে তুমি তাদের কাছ থেকে তোমার যে দৃষ্টি, যে আন্তরিক দিক, সেটি তোমরা উঠিয়ে ফেলো না, তোমার দৃষ্টিকে তুমি ফিরিয়ে নিও না। দুনিয়ার চাকচিক্য, তোমার দুনিয়ার ভালোবাসার মোহে সে পথ থেকে, সঠিক পথ থেকে, ইবাদত থেকে তোমরা ফিরে যেও না। আর এই কাজটি অনেক সময় যাদের মাঝে ইমানের দুর্বলতা আছে তাদের মাঝে এই ধরনের সংগঠিত হয়ে যায়, তারা করে ফেলে। তাহলে মহান রব্বুল আলামিন যে আদেশ করেছেন সে আদেশকে পরিপূর্ণভাবে ফলো করা। আর এই সবর হলো as-সবর আলা তাআহ, আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ, আদেশকে আদেশ হিসেবে গ্রহণ করা আর নিষেধকে নিষেধ হিসেবে জানার পরে সেগুলোকে বর্জন করা, এটি মুমিনের গুণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, লাইসা শাদীদু বিসসুরআহ ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে হাদিসটি বুখারী এবং মুসলিম এসেছে, যে সে তো বীর নয় যে কুস্তি করে কারোর প্রতি সে বিজয় হয়ে যায়, সে প্রকৃতপক্ষে সে বীর নয়, বরং ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, রাগের মুহূর্তে, রাগ একটি স্বভাব, স্বাভাবিক যে রাগ যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা করে ফেলি ছোট্ট বিষয় নিয়ে, সেই বিষয়গুলো থেকে রাগ না করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই তো হলো বীর যে রাগের মুহূর্তেও তার নিজকে কন্ট্রোল করে, রাগকে সংবরণ করে। যে হাদিসটি বুখারী এবং মুসলিমে এসেছে। সুপ্রিয় দর্শক, আমরা ছোট্ট একটু বিরতি নিব, এরপরে যে সবরের স্তর, সেই স্তর আমরা আলোচনা করব। আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মহিলা সাহাবীদের ঈমান ছিল পরিপূর্ণ।
তারা আল্লাহর প্রতি খুবই নির্ভরশীল ছিলেন। ইসলামে কিন্তু মেয়েদেরকে ঈদের নামাজে যাওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে। নারীদের জেহাদ হলো হজ। মেয়েদেরকে ডাস্টবিনের মতন ফেলে দেওয়া হয় পাশ্চাত্যের সমাজগুলোকে। যারা কনভার্টেড মুসলিম, এদের মধ্যে মেয়েদের রেশিও হলো 70%। তারা খুঁজে পেয়েছে যে একজন মানুষকে ভালো পথে চলার জন্য এর চেয়ে ইন্সপায়ারেশন এবং ইনফ্লুয়েন্স আর কোনো ধর্মের মধ্যে নাই।
মহিলাদের আরো অনেক পথ নির্দেশনা জানার জন্য দেখুন ইসলামে নারী, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 5:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 10:30টায় বাংলাদেশে Peace TV বাংলায়। Saturdays provide
In Britain, we are facing one big problem, that are you Muslim or British?
the space to talk,
In India, back home, they ask, are you a Muslim first or Indian first? And we Muslims should know how to reply, how to turn the tables over.
the place to knock,
Why Trinity cannot be regarded in that sense, Father, Son and Holy Spirit?
the opportunity to ask,
But even if we agree that what the Christians say, that he was crucified, so if Jesus Christ, peace be upon him, died for 3 days, who controlled the world? That means even God died?
the freedom to unmask.
So there are various ways which we can prove the argument to be wrong.
দেখুন ডক্টর জাকিরের সঙ্গে আলাপ করি প্রতি শনিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে, Peace TV বাংলায়।
প্রিয় দর্শক, বিরতির পরে আবারও আমরা সবরের যে স্তর, ধৈর্য ধারণের যে স্তর, সে স্তর নিয়ে আলোচনা করতে চলেছি। সবরের স্তর হলো তিনটি। আমাদের যে স্তরগুলি একটির পর একটি আমরা আলোচনা করেছি। as-সবর, আলাল মুসিবা, কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করা। আস-সবর আলা তাআ, আল্লাহর আদেশের ক্ষেত্রে আল্লাহর আদেশকে গ্রহণ করার মাধ্যমে ধৈর্য ধারণ করা। এবং ধৈর্য ধারণ করা মহান রব্বুল আলামিন যেই বিষয়গুলি তার বান্দার জন্য অপছন্দ করেছেন, যেগুলো সম্পর্কে তিনি নিষেধাজ্ঞা দিয়েছেন, সেগুলো থেকে বিরত থাকার মাধ্যমে ধৈর্য ধারণ করা, যেটি বলা যেতে পারে পাপের ব্যাপারে ধৈর্য ধারণ করা। যেই বিষয়টি করলে পাপ হবে সেটি না করার মাধ্যমে ধৈর্য ধারণ করা। আর এই কাজটি আমাদের সমাজকে নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে সমাজের মাঝে পাপ কাজে রত এ ধরনের মানুষের সংখ্যা অনেক। যদিও আমরা বলবো যারা প্রকৃতপক্ষে মুমিন, তারা মহান রব্বুল আলামিনকে ভয় করে সে পাপকে বর্জন করে তারা ধৈর্য ধারণ করেছেন। অতএব আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে সে কঠিন মুহূর্তেও, যে মাসিয়া, যে গুনার কাজ, সেই ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। আর গুনাহ হয়ে থাকে মানুষের আন্তরিকভাবে অন্তর কামনা করে, তার যে চোখ, হাত, পা, কান, লজ্জাস্থান, সেগুলো তার বাস্তবে রূপদান করে, আর সেগুলোকে কন্ট্রোল করাই হলো সবর। সুপ্রিয় দর্শক, এজন্য গুনাহ থেকে বেঁচে থাকা এই বিষয়টি অত্যন্ত জটিল এবং এটি মুমিনারা সবসময় করে থাকে। তাদের মাঝে যদি ছোটখাটো অন্যায় হয়ে যায় সেখান থেকে দ্রুত ফিরে আসে। অতএব আমাদের এই অবস্থা খুব ভালো করে খেয়াল রাখা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন 7 প্রকার ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দান করবেন। কাল কিয়ামতের দিন আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না, যে ছায়াই তারা আশ্রয় গ্রহণ করবে। মহান রব্বুল আলামিন সে আরশের ছায়াতে 7 প্রকার ব্যক্তিকে তিনি স্থান দান করবেন। আর এই 7 প্রকার ব্যক্তি সকলে একজন করে তারা দায়িত্বশীল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে প্রথম হলো ও ইমামুন আদল, যে ওই ইমামকে, ওই নেতাকে তিনি আরশের নিচে স্থান দান করবেন যিনি সৎ নেতা, আদল বা আদেল, যিনি ন্যায়নিষ্ঠাবান, কারোর প্রতি অন্যায় অবিচার করেননি, কারোর প্রতি জুলুম করেননি। এই ধরনের নেতাকে মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আরশের নিচে তিনি স্থান দান করবেন। আর এটি হলো মহান রব্বুল আলামিন যেহেতু তাকে আদল করার, ইনসাফ করার আদেশ করেছেন, সে আদেশকে লঙ্ঘন না করার মাধ্যমে সে ধৈর্য ধারণ করেছে। সুপ্রিয় দর্শক, তাহলে মহান রব্বুল আলামিন এই ক্ষেত্রে তার বান্দাকে তিনি আরশের নিচে ছায়া দান করবেন। এক প্রকার হলো ইমাম আদেল। তাহলে সে এই ক্ষেত্রে সে বাড়াবাড়ি করেনি, সে সঠিক পন্থাতে জীবনযাপন করেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আর ওই ব্যক্তিকে তিনি আশ্রয় দান করবেন যেই দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। মহান রব্বুল আলামিন ওই যুবককে তিনি ছায়া দিবেন যে তার যৌবনকালকে সুন্দরভাবে আল্লাহর ইবাদাতের মাঝে মত্ত ছিল, মহান রব্বুল আলামিনের আদেশ এবং নিষেধকে সঠিকভাবে গ্রহণ করেছেন। মহান রব্বুল আলামিন যেই বিষয়গুলি বাধা দিয়েছেন, নিষেধাজ্ঞা দিয়েছেন, সেগুলোকে ওভারটেক করেনি, কোনো অন্যায় পথ ধরেনি। মহান রব্বুল আলামিন তাদেরকে তিনি আশ্রয় দান করবেন। যৌবনকালটি বড় একটি গুরুত্বপূর্ণ একটি অংশ। মানুষের জীবনকে যদি ভাগ করা হয় তাহলে আমরা দেখতে পাই যে যৌবনকালটি একটি বড় লম্বা সময়, আর এই লম্বা সময়ে বেশ অনেক কাজ সম্ভব হয়, যেটি বার্ধক্যেও হয় না আর শিশু অবস্থাতেও হয় না। আর এই ক্ষেত্রে মহান রব্বুল আলামিন যেহেতু তাকে সৃষ্টি করেছেন, যৌবন দান করেছেন, আর এই যৌবনকে সে রবের সন্তুষ্টির জন্য সে ব্যয় করেছে, আল্লাহর ইবাদতে ব্যয় করেছে, অন্য পথ সে অবলম্বন করেনি। মহান রব্বুল আলামিন তাদেরকে তিনি আরশের নিচে ছায়া দান করবেন। ও রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় প্রকার ব্যক্তি সম্পর্কে কথা বলেছেন যে ওই ব্যক্তিকে তিনি আরশের নিচে ছায়া দিবেন যার অন্তরটি মসজিদের সাথে ঝুলন্ত, মসজিদের সাথে তার টান রয়েছে, মসজিদের সাথে তার আন্তরিকতা রয়েছে। নামাজ পড়ে আসলো জোহরের, আবার সে আন্তরিকভাবে খেয়াল করে কখন আসরের সময় হবে, আমি আসরের নামাজ পড়ব। আর এই অবস্থা মুমিনের জীবন ছাড়া হতে পারে না, ধৈর্যশীল যারা তাদের জীবন ছাড়া হতে পারে না। তারা উদাসীন হবে না, তারা নামাজকে ভুলে থাকবে না, নামাজের ক্ষেত্রে খামখেয়ালি করবে না, নামাজের ক্ষেত্রে অলসতা করবে না। সে মহান রব্বুল আলামিনের যে আদেশ, সে আদেশকে গ্রহণ করবে, তার নীতিমালা লঙ্ঘন করবে না। মহান রব্বুল আলামিন ওই প্রকার ব্যক্তিদের তিনি আরশের নিচে ছায়া দেবেন। ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই প্রকার ব্যক্তির কথা, যারা একে অপরকে ভালোবাসে, তাদের মাঝে সম্পর্ক গড়েছে, আর এই সম্পর্ক হলো লিল্লাহ, আল্লাহর জন্য সম্পর্ক গড়েছে, তারা বন্ধুত্ব করেছে। ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আল্লাহর ভালোবাসার ক্ষেত্রে সে একত্রিত হয়েছিল এবং আল্লাহকে ভালোবেসেই বন্ধুত্ব ত্যাগ করেছে, বন্ধুত্ব হারিয়েছে যে নয় আমি তোমার সাথে চলতে পারি না, কারণ তোমাকে আমি অনেক নসিহত করেছি, অনেক বুঝিয়েছি, কিন্তু তুমি তো মহান রব্বুল আলামিনের পথকে গ্রহণ করে নেওনি, বরং মাসিয়াত, খারাপ কাজ, গুনার কাজে তুমি লিপ্ত থাকো। অতএব তার আন্তরিকভাবে তাকে বর্জন করেছে। মহান রব্বুল আলামিন এই প্রকার ব্যক্তি তাকেও আল্লাহ তাআলা যে কাল কিয়ামতের দিন যে আরশের ছায়া হবে সে ছায়া তলে ছায়া দান করবেন। ও রাজুলুন দাআতহুম রাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আর ওই প্রকার ব্যক্তি, যেই ব্যক্তিকে সম্ভ্রম পরিবারের মেয়ে আহ্বান করেছিল তাকে কুকাজে, খারাপ কাজে, যে সম্মানী, সে মর্যাদাপূর্ণ একজন মহিলা, এবং আহ্বান করেছে একজনকে যে হতে পারে তার চেয়ে মানগত দিক থেকে কম, যার ডাকে সাড়া দিতেই হতে পারে, কিন্তু মহান রব্বুল আলামিনের ভয়ে সে অবাধ্যতায় লিপ্ত হয়নি, সে খারাপ কাজে লিপ্ত হয়নি। মহান রব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়াদান করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে গুণগুলি বর্ণনা করেছেন সেই গুণগুলি হলো আমাদের লক্ষণীয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাতু মানসিবিন, সে সম্ভ্রম পরিবারের একজন মহিলা। তাহলে সাধারণ যদি একজন মানুষকে সম্ভ্রম পরিবারের, রাজকীয় পরিবারের কোনো মেয়ে আহ্বান করে এবং খারাপ কাজ করতে বলে, বাধ্য করে, এমন কি যদি তাকে নির্জনতায় নিয়েও আসে, এরপরে সে তাকে এই কথা বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এই হারাম কাজে লিপ্ত হতে পারি না, আমি অবাধ্য হতে পারি না, মহান রব্বুল আলামিনের অবাধ্যতাকে আমি গ্রহণ করতে পারি না, আমি তোমার যে ডাক সেটাকে সাড়া দিতে পারি না, আমি হারাম কাজ করতে পারি না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তাহলে আল্লাহর ভয় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, যেটি ধৈর্য ধারণকারীদের মাঝে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকিল্লাহ হাইসুমা কুন, তুমি আল্লাহকে ভয় করো, তুমি যেখানেই থাকো না কেন, যতই সম্ভ্রম পরিবারের মেয়ে আহ্বান করুক না কেন, যতই রাজকীয় পরিবারের মেয়ে তাকে আহ্বান করুক না কেন, যতই নির্জনতার মাঝে তাকে নিয়ে আসুক না কেন, সে মহান রব্বুল আলামিনের অবাধ্য হবে না। মহান রব্বুল আলামিন যে নিষেধাজ্ঞা তাকে দিয়েছেন সে নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করবে না, হারাম কাজে জড়াবে না। মহান রব্বুল আলামিন তাকে কালকে আমাদের দিন আরশের নিচে ছায়া দান করবেন। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই প্রকার ব্যক্তি যে AllahorPothe ব্যয় করে, আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে এবং তার ব্যয়কে, তার দান করাকে এত গোপন করে, মানুষের নাম চায় না, মানুষের কাছে ইজ্জত চায় না, মানুষকে সে ফুটাতে চায় না যে আমি দানবীর, আমি দানশীল, সেগুলো চায় না। এমনভাবে দান করে, ডান হাত দান করে বাম হাত জানে না, মানে কেউ জানে না, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সে দান করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ধরনের দানকারীদেরকে আরশের নিচে ছায়া দিবেন। সপ্তম নম্বর হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই প্রকার ব্যক্তি যে আল্লাহকে নির্জনভাবে আল্লাহকে আহ্বান করে, আল্লাহর ইবাদত করে, তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, সে ক্রন্দন করে তার রবের সন্তুষ্টির জন্য, তার রবকে ভয় করে, সে অন্যায় লিপ্ত হয়নি, সে তার রবের জন্য নত হয়েছে, তার চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত করেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন তাকেও তিনি আরশের নিচে ছায়া দান করবেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা সবর নিয়ে কথা বলছিলাম। সবরের এই তিনটি স্তর যদি আমাদের কাছে স্পষ্ট হয়, তাহলে আমরা অনেক ধরনের ফিতনা থেকে বেঁচে যাব, অনেক ধরনের অশুভ দিক থেকে বেঁচে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ধৈর্যশীল বানান। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Allah, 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 Allah.